ও সোমনাথ দা, একটা দাও না।
দিচ্ছে। আর শোন না,
হুম, এগুলো কি এরম কেন সোমনাথ দা? এগুলো কি চুড়ি?
পুজো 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 পুজো।
ওগুলো তোর বিয়ে হবে, ওই জন্য শাখা লকেট বার করছি মেয়েটার জন্য।
দাদা ঠিক হচ্ছে না, চলো ও পাশে
আর ঠিক আছে, তখন কি বলছিলিস? কাজ ফাজ শোন না, শোন না, কাজ ফাজ দেখলি তোর?
এদিকে
তোর কাজ ফাজ দেখলি কি না আগে বল।
না, এখনো কাজ খুঁজি নাই, বাবার বাজার যাওয়া চাষে আমপাড়া।
হুম, তো বড় হচ্ছিস, কবে কাজ করবি?
হ্যাঁ ঢুকবো তো আকাশে, এবার তো ঢুকবো, আষাঢ় মাস পড়লেই ঢুকে যাবো, বর্ষাকালটা পড়লে।
কাজ কি এখন এমনি নাকি যেখান সেখান পেয়ে যাবি তুই?
এখন গরমের জন্য ঢুকতে পারছি না, জ্যৈষ্ঠী মাস তো, গ্রীষ্মকাল।
বলছি কাজ কি ছড়াছড়ি যাচ্ছে নাকি তুই তুই এমনি পেয়ে যাবি?
ঢুকবো ঢুকবো, পাটুলে একটা কাকা বলছিল বর্ষাকালটা পড়ুক নিয়ে যাবে, মোচামুচির কাজ আছে বলছে, ওয়ারিং ফোয়ারিংয়ে এই দিল্লি রোডে। আমি বললাম ঠিক আছে, আমার বাবার সাথে কথা বলবে, যে তোর বাবাকে করতে দেবে কি দেখ।
তুই একটা কাজ কর, আর আর যদি ওই কাজটা, ওই তুই যতদিন যাবি না অন্য কেউ ঢুকে যাবে ওই কাজে।
বললাম দেবে ঠিক দেবে, বাবা নিজেই বলছে কাজে
তুই যতদিন যাবো যাবো করছিস অন্য কেউ ঢুকে যাবে।
না, ওই কাকাটা বললো লোক নেবে, বর্ষাকালটা পড়ুক লোক নেবে।
হ্যাঁ, কাজ কাজ যেন তোর জন্য ফেলে রেখে দেবে।
আমি বললুম ঠিক আছে, আমার বাবার সাথে কথা বলবে, আমরা দু ভাই ঢুকে যাবো।
তুই একটা কাজ কর দাদা,
বললো ঠিক আছে।
তুই একটা কাজ বলছি শোন লালু, হ্যাঁ দেখ আমার দিকে তাকা, ওইখানে দেখ পোস্টে পোস্টে প্ল্যাকেট মারা আছে দেখ।
হ্যাঁ ফালতু ওগুলো দেখাচ্ছ, কী হবে সব করে?
কী কাজ বলতো ওটা?
সব পায়খানা পরিষ্কার কেউ করে?
গু ফেলা বালতি করে।
লেখাপড়া শিখে পায়খানা পরিষ্কার
লেখাপড়া শিখে তো তুই কোনো কাজই তো আজ পর্যন্ত করছিস না।
সব কাজ কি আকাশা করে, মাইনে ভালো আছে। আমি শুনি নারদা বলছিল
অনেক টাকা, অনেক টাকা দেয়।
12,000 টাকা ইনকাম পায়খানা পরিষ্কারে।
হ্যাঁ, একটা ফেলবি 12,000 টাকা।
বলে কি হবে, এইসব কাজ কেউ করে?
কেন তাহলে ওরা করছে না?
পয়সা ভালো হলে ওরা করছে, ওদের ব্যাপার, ওরা লেখাপড়া কম শিখেছে আমাদের থেকে।
ওরা মানুষ নয় তো? ওরা কি লেখাপড়া শেখেনি?
আমি আগাদা কত কত লেখাপড়া শিখেছি বলতো, শিক্ষিত, ওদের থেকে বেশি শিক্ষিত, গ্র্যাজুয়েশন।
কত লেখাপড়া শিখেছিস তুই বল? বেশি শিক্ষিত তুই?
দেখো
গ্র্যাজুয়েট, আর ওরা কি গ্র্যাজুয়েট নয়?
ঘোড়ার ডিম, ওরা গ্র্যাজুয়েট, পায়খানা পরিষ্কার করছে, ওরা কতদূর জানে।
ওটা সরকারি চাকরি রে, ওটা সরকারি চাকরি, ওরা পিএইচডি করেছে।
ওরা খুব জোর মাধ্যমিক কি উচ্চ মাধ্যমিক পড়েছে, আমাদের মতো কলেজে গ্র্যাজুয়েশন করেছে।
পাগল, ওরা কত বড় ডিগ্রি নিয়েছে জানিস, তবে ওই কাজটা পেরেছে। ওটা ওটা গভর্নমেন্ট জব রে, সরকারি জব।
আমরা আলাদা বেশি শিক্ষিত না, ওরা কম লেখাপড়া শিখেছে বলে করছে, আমরা বেশি লেখাপড়া শিখেছি, আমাদের সব কাজ চলবে, আমাদের ভালো কাজ চলবে, মোছামুছি এইসব।
হুম, কম পৌরসভার ওটা সরকারি চাকরি জানিস, ওটা পৌরসভার সরকারি চাকরি। তোর চেয়ে বেশি শিক্ষিত ওরা জানিস, তবে ওই কাজটা পেয়েছে।
হুম হুম, এটা লোক বিশ্বাস করবে না, কোনোদিন বিশ্বাস করবে না বললে।
হ্যাঁ, বিশ্বাস করবে না। তোর মতন যদি পড়াশোনা শিখতো তাহলে ওরা দেখবি ওই ট্যাঙ্কে পায়খানা ভরতে গিয়ে ছড়াছড়ি করতো।
কি আছে? হ্যাঁ আচ্ছা, এটা কি করে হয়?
ওদের ট্রেনিং নিতে হয়, ওদের শিখতে হয়।
লোককে বললে লোক বিশ্বাস করবে নাকি?
ওরা ওই টয়লেট নিয়ে পড়াশোনা করেছে, ওই পায়খানা নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ রে, কীভাবে করবে না করবে, কীভাবে কাজটা করতে হয়।
অনেক ছেলে মেয়ে করে ওরকম।
হ্যাঁ, তোকেও ভর্তি করে দেবো স্কুলটায়, চ।
হ্যাঁ টাকা দিয়ে এটা কি করে হয়? অনেক ছেলে মেয়ে এইসব নিয়ে লেখাপড়া করে এখনো
পড়াশোনা করতে হয় তবে ওই চাকরি পায়।
ছোটো থেকে।
12,000 টাকা মুখ দেখে দেবে তোকে?
ওইটাই তো বলছি, আলাদা খাটতে হবে আর নিজের বুদ্ধি লাগাতে হবে, সব কাজেই বুদ্ধি লাগাতে হবে।
হুম, হ্যাঁ, তোর বুদ্ধি আছে বল আগে।
এদিকে শোন না, কোথায় চলে যাচ্ছিস?
বুদ্ধি না খাটালে হবে না, এক হাতে হেঁটে ফেললুম গিয়ে কাজের জায়গায়। ওসব করলেই তো লোক বুঝে যাবে, মুখ দেখলেই তো লোক বুঝে যাবে, ও বোকা, হাসলেই তো বুঝে যাবে কাজের জায়গায়।
তুই করবি কি বল? তোকে স্কুলটায় ভর্তি করে দেবো? তোকে ওই স্কুলে ভর্তি করে দেবো? আমার কথাটা শোন না, আমি যেটা বলছি শোন না।
হ্যাঁ তুমি বলো না
তো তোকে কি ওই স্কুলটায় ভর্তি করে দেবো বল?
কোন স্কুলটা?
ভর্তি হবি ওই ওই পায়খানা পরিষ্কার স্কুলে? শিখবি কি?
ও তো কি ব্যান্ডেলে আছে তো, অবিরাম শৌচালয় তো, অবিরাম শৌচালয় তো, আবার স্কুল কি ব্যান্ডেলে হয়?
শিখবি কি কীভাবে করতে হয়? হ্যাঁ হ্যাঁ, তুই ভর্তি হবি কি না বল না। 12,000 টাকা করে পাবি একটা পরিষ্কার করলেই।
হেট, নাড়ুদাকে বলেছিল, নাড়ুদাকে বলুন তুমি করো, আমি করবো না।
তুই করবি না কেন?
নাড়ুদাকে বলেছি।
তোর লজ্জা কিসের? কাজের আবার কিসের লজ্জা?
হ্যাঁ দাদা, কতদূর লেখাপড়া শিখেছি, শিক্ষিতদের থেকে বেশি।
তো ওটা কাজ, তো কাজে লজ্জা পায় কেউ?
ওরা কম শিক্ষিত বলে ওরা করছে, আমরা বেশি শিক্ষিত,
কম শিক্ষিত বলে করছে। ওরা এলে ওদের জিজ্ঞাসা করবি যে তোমরা কতদূর পড়াশোনা শিখেছো, তারপর আমাকে বলবি।
ওরা বেশি দূর লেখাপড়া করে না বলেই করছে।
হ্যাঁ, ওটা তোর মনে হচ্ছে, ওটা তোর মনে ভুল ধারণা।
আর ওরা আগেকার যুগের লোক, লেখাপড়া শিখেছে, আর আমরা এখনকার যুগের ছেলে, এই গ্র্যাজুয়েশন করলো, আমাদের মানাবে?
হ্যাঁ, এমন এমন তোকে বানান ধরবে তুই বলতে পারবি না, জানিস?
তখনকার দিনে লোক পয়সার জন্য লেখাপড়া করতে পারতো না, সেটা দেখো।
এমন এমন বানান ধরবে তুই বলতে পারবি না, হেগে ফেলবি তুই।
এখন তো পারছে, বাপ মায়েরা শেখাচ্ছে, চেষ্টা করে শিখছে লেখাপড়া। তখন কেউ শিখতে পারতো?
ঠিক আছে, দেখবো তুই কি চাকরিটা পাস, তারপর আমায় বলবি।
পয়সাই ছিল না ঘরে ঘরে। এখন তো হয়েছে। দেখো কথা, এখন রাখো ফোনটা। বেশি।